قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم.
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে উঠতে সকাল সকালে ভিডিওটা ধরলাম। সকাল বলতে এখন অত সকাল না, এগারোটা বাজে গেছে। তো আজকে কয়েকদিন যাবত এই শরীরটা একটু খারাপ, তো ভাবতাছি কি হয়েছে, ডায়াবেটিসে বাড়ছে না প্রেশারে বাড়ছে বলতে পারি না। তো এর জন্য আজকে না প্রেশারের মেশিনটা আমার মেয়ে নিয়ে আমাকে প্রেশারটা একটু মাপলো, চোখের ভিতরেও রক্ত চলে আসছে। তো এর জন্য প্রেশার মাইপা দেখি প্রেশার অনেক হাই। তো আমার কখনো এরকম প্রেশার হাই হয় না, তো এই জন্যই শরীরটা একটু খারাপ লাগতেছিল। আজকে দেরি হয়ে গেছে উঠতে, কারণ সবাই জানেন সামনে আর কয়েকদিন পরেই ঈদ। তো এক ঈদ যেতে না যেতে আরেক ঈদের আনন্দ শুরু হয়ে গেছে। ওই তো সকাল সকালে বাজার নিয়ে আসছে। তো আমার বাবা আমাকে কিছুদিন আগে কিছু টাকা দিছিল ঘরে বাজার সদাই কিছু উঠানোর জন্য, তো আমি করি নাই, তো আজকেই করা হলো। তো আরও সয় সদাই আনা হয়েছে। আর এখানে একটা ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ মাছটা ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে জানি না, কিন্তু ভালোই বড় ছিল মাছটা। আর এখানে নোনা শুটকি, চিংড়ি মাছ এগুলো আনা হয়েছে। তো এখন চলে যাব রান্নাঘরে। তো এই তো আজকে কাঁকরোল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর সাথে আছে পাতলা ডাল। তো আপনারা সবাই জানেন কম বেশি, কারণ যারা আমার ভিডিওগুলি দেখেন। তাই আমার স্বামী অনেক দিন অসুস্থ ছিল, অনেক দিন বলতে অনেক মাসে উনি অসুস্থ ছিল, কোনো কাজকর্ম করতে পারে নাই। তো এখনও উনি ওরকমভাবে কাজকর্ম করতে পারে না, কারণ ওনার ভারী কাজ করা একদম নিষেধ। তো এর জন্য বাবা কিছু টাকা আমাকে দিছিল যে নেও কিছু ঘরে কিছু উঠাও সয় সদাই। তো এই জন্য বাবার টাকা দিয়ে আজকে ঘরে কিছু বাজার সদাই কেনাকাটা হলো। তো যাই হোক, এটা হলো মানুষের ভাগ্য, কারণ আমাদের এখন আমার বাবা মাকে দেওয়া উচিত। তো যাই হোক, এখন ভাগ্যকর্মে বাবা টাকা দিল বাজার করতে। তো নিজের কাছে খুব খারাপ লাগলো, খারাপ লাগলেও এখন কিছু করার নাই, কারণ মানুষের এক এক সময় এক এক কখন কি ঘটে যায় আর কখন কি হয় মানুষের জীবনে, এটা আল্লাহ ছাড়া কেউই জানে না। তো এখানে আজকে দুপুরের খাবার দাবার আমরা ওরকমভাবে একসাথে বসে খাওয়া দাওয়া করি নাই, এজন্য দেখানো হয় নাই।
তো এখানে যে সন্ধ্যার সময় বাচ্চারা আসলো, এখানে বাচ্চারা বসে দেখেন বাদাম খেতেছে আর দুষ্টামি করতেছে, কারণ ওদের বাদাম বাদাম আর সিমের বিচি ওদের অনেক প্রিয়। এই জন্য প্রতিদিনই এখানে একটা বাদামালা আছে, প্রতিদিনই আসে, আইসা এখানে আইসা গেটের সামনে আইসা ডাকে। তো ওরা ছিল ঘরে, নেইমা গিয়া বাদাম আর সিমের বিচি নিয়ে আসলো। তো এখানে বসে বসে ওরা খাচ্ছে আর হাসাহাসি করতেছে, কারণ বৃষ্টির জন্য ওরা বের হইতে পারতেছে না। তো এর জন্য আর কি বৈশা বৈশা কি করবে, এর জন্য বলতেছে খালামণি তাই বৈশা বৈশা বাদামই খাই আর সময় চলে যাক। তো আমার বাবা শুধু আমাকে না, আমার এই যে বোনের জামাইটা অসুস্থ আপনারা সবাই জানেন, কিন্তু আল্লাহ পাক আমার বাবাকে সুস্থ রাখছে বলে আর আল্লাহ পাক আমার বাবাকে কাজ করে খাওয়ার তৌফিক দান করছে বলেই আমার বাবা এই আমার বোনের সংসারটাও, আমার মেজো বোনের সংসারটাও পুরা সম্পূর্ণ ভার আমার বাবার উপরে। তো যাই হোক, আল্লাহ যেন আমার বাবাকে ভালো রাখে, আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমাদের পরিবারটার জন্য। তো আমার আজ তো আমি এখানে অনেকগুলা থ্রি পিস আনছিলাম, তো ভাবছি আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখানোর আগেই আমার সবগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আনার সাথে সাথেই। তো আবার যখন আনি, তো আজকে আর একটা ছিল ঘরে, নিতে আসবে, এই তো এই জন্য বের করলাম। তো এই থ্রি পিসের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, জমজমের, আর এগুলো হচ্ছে বাটিকের, খুবই ভালো কোয়ালিটি, সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে না। তো এখন বর্তমানে এই বাটিকগুলা, জমজমগুলা আর হচ্ছে রংধনু, এই থ্রি পিসগুলাই চলতেছে। তো ঠিক আছে, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।